একবার ভগবানের নাম নিলেই কি সত্যি পাপ মুছে যায়? শুনলে অবাক হবেন। ১. ভগবানের নাম উচ্চারণ করলে তার ঐশ্বরিক শক্তি জাগ্রত হয় আমাদের মনে, যা নেতিবাচকতা দূর করে। ২. নাম জপ করার সময় আমাদের মন একাগ্র হয়, ফলে আমাদের মনের খারাপ চিন্তা ও আসক্তি ধীরে ধীরে নষ্ট যায়। ৩. নিয়মিত ভগবানের নাম স্মরণ করলে দেখবেন আপনি অন্যায় কাজ আর করতে পারবেন না। ৪. ভগবানের নাম আলোর মতো, যা আমাদের হৃদয়ের অন্ধকার ও অপরাধ বোধকে দূর করে। ৫. নাম জপ করলে মনে বিশ্বাস বাড়ে, প্রেম জাগে আর ঈশ্বরের করুণা আপনি সহজে লাভ করতে পারবেন। ৬. শ্রীমদ্ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, Harinam স্মরণ মাত্রে সব পাপ নাশ হয়ে যায়। ৭. নাম জপ মানেই ভগবানের ধ্যান। এই নাম জপ আমাদের আত্মাকে শুদ্ধ করে। ৮. ভগবানের নাম শুধুই একটি শব্দ নয়, এটি এক মহাশক্তি। যে মানুষ মন থেকে জপ করে তার জীবন থেকে সব রকমের পাপ ও দুঃখ ধীরে ধীরে মুছে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন। আপনি কি ভগবানের নাম জপ করেন? কমেন্টে লিখে জানান। আর প্রতিদিন আধ্যাত্মিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে।